নমস্কার বন্ধুরা,
আমাদের পরিবারের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে একটা নতুন ব্লগ। আমি পড়ছিলাম, পড়তে পড়তে ভাই এসে ফট করে বলছে দিদি একটা ব্লগ শুরু করবো, তুই রেডি হ। তো যাই হোক, আমি যেমন অবস্থায় ছিলাম তেমনই বসে আছি। আর মা শাড়ি ঠাড়ি পরেছে, মাকে ভাই ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো মার চোখের প্রবলেম হচ্ছে খুব, মার চোখ তো লাল অলরেডি, মানে কাল রাত থেকে একটু বেশি বাড়াবাড়ি হয়েছে, তো সারাদিন বলছে কি চোখ থেকে জল কাটছে, চোখে আটা আটা ভাব।
অনেকদিন থেকে।
তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, ফোন করা হয়েছে ডাক্তারের কাছে, প্রাইভেট ডাক্তারই দেখানো হবে গড়িয়াতে। তো সাতটার সময় যেতে বলেছে, সন্ধ্যে সাতটার সময়। আর আমার পরীক্ষা বলে ভাই বলছে দিদি আমি নিয়ে যাচ্ছি মাকে, তুই পড়। তো মাও বললো যে মাম তুই পড়, আমি নিয়ে যাচ্ছি। তো ব্লগটা শুরু করলাম বলে আমি আছি একটু ব্লগে। মা কিছু বলো তুমি, ব্লগে তো থাকো না খুব একটা এখন আর,
আর আমি ভেলোরের ওষুধ খাচ্ছিলাম, ওষুধ খেতে খেতে একদিন হঠাৎ বন্ধ করে দিয়েছি, দেখি না তার পরের দিনকে পুরো আমি সুস্থ।
পুরো ভালো আছি,
কারণ তার আগে ওষুধ চলাকালীনই হাঁটু ব্যথা, মাজা ব্যথা, তারপর উঠতে পারি না ঘুম থেকে, মাথা ঘোরে, নানানটা সমস্যার মধ্যে আছি।
মাথা ঘোরে।
আর ওই জন্য করে আমি সেরকম ব্লকে থাকি না।
তো আজকে মানে ডাক্তারের কাছে যাচ্ছে বলে ভাই আছে বলে, তো মা বলছে আমি সেই যখন যাচ্ছি একটু ব্লগে থাকি, বন্ধুদের সঙ্গে একটু থাকি, একটু শেয়ার করি ব্লগটা আজকে।
আগেও ডাক্তার দেখিয়েছিলাম, চশমাও নিয়েছি, এই তিনটে, এইটা নিয়ে চারটে চশমা হচ্ছে নিয়েছি। তা এই
আর মা বলছে যে চোখ থেকে এখন নাকি জল কাটছে সাদা সাদা আটা আটা, তাই তো মা? তুমি তাই বললে তো?
হ্যাঁ একদম আঠা। এই চশমা আগের দিন নিয়েছি।
তো চশমাটা পরবেন না নাকি?
মনে হচ্ছে পাওয়ার কম আছে বুঝলি, মানে মাইনাস প্লাসের ব্যাপার আছে তাই না?
না না, চশমাটা তো চোখে দেখতে পাই না ওরা, সেই জন্য চশমাটা দিয়েছে।
হুম, ওই জন্য ঘামছে, একটু পাখা বন্ধ থাকলেই মার শরীরটা খারাপ লাগে মনে হয়।
শরীর সবসময়ের জন্য দুর্বল, ভেলোরে ভেলোরের ওষুধ খাচ্ছি। আর কথাটা কথাও আমার এড়িয়ে যাচ্ছে এখন।
তো আমি চাই, ভাই চাই, মাও চায় যে পুরো পর্বটা বন্ধুরা মার সঙ্গে থাকুক, পুরো পর্বটা শেয়ার করছে ভাই। আর কোন ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার কি বলছে না বলছে সবকিছুই জানাবে, সবকিছুই দেখাবে। তো আমি এইটুকু থাকলাম, আর বাদ বাকি মা আর ভাই আপনাদের সঙ্গে থাকবে। হ্যাঁ যাও, কটা বাজে দেখি?
কটা বাজে? সাতটা দশের ট্রেন।
ছটা চুয়ান্ন হয়ে গেছে, আস্তে আস্তে হেঁটে যাবে তো। যাও, টাকা টাকা নিয়েছো ব্যাগে?
ব্যাগে টাকা তুই দিয়ে দিসনি? ক টাকা দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি, হাজার টাকার উপর, হাজার এগারোশো টাকা মতো।
হাজার টাকা, এগারোশো টাকা মতো।
ডাক্তারটা ভীষণ ভালো, উনি আমি ফোন করেছিলাম, উনি নিজে ফোন ধরেছেন আমার। আমি বললাম আপনি বসবেন তো? বলছে হ্যাঁ বসবো সন্ধ্যে সাতটা থেকে। তা বললাম ঠিক আছে। মায়ের নামটা জিজ্ঞেস করে নিল, শোভা গায়েন বলে দিলাম। ভাই যাচ্ছে, তো আমি এই পর্যন্ত আমি পড়ছিলাম, ও পড়তে পড়তে হঠাৎ করে বললো যে এদিক ব্লগ শুরু করবো।
ওর পড়া শেষ হয় না, সেই দুপুর থেকে পড়তে বসেছে, এখন রাত তিনটে পর্যন্ত পড়বে।
মজা সব না না ওসব কি ওইসব কিচ্ছু নয়, আসলে সারা বছর পড়ি না, পরীক্ষার সময় হুমড়ি খায় কি করবো কি করবো, তখন মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা পড়বো কোনটা, ওই জন্য তো টেনশন, আর কিছু না।
কতটা ভালো রেজাল্ট করবে জানি না।
পড়া আবার কি এমন নয়, আমার মা দেখেছে হয়তো দুপুরবেলা পড়তে বসেছি, পড়তে পড়তে তার মধ্যে এত ঘুম পায় পড়ার সময় ঘুমিয়ে পড়েছি, গায়ে করে ঘুমিয়ে নিয়েছি, একটু আগে উঠেছি, উঠে আবার বসেছি।
ঘরে এলেই বলবে তুমি ডিস্টার্ব করছে।
মা ভাবছিল যে পড়ছি, কিন্তু আমি ঘুমিয়ে নিয়েছি খানিকক্ষণ, বেশ অনেকক্ষণ। হ্যাঁ যাও।
আসছে, তুই পড় ভালো করে মন দিয়ে।
তো মাকে নিয়ে এখন বাড়ি থেকে বার হয়ে গেছি, এখন যাব গড়িয়াতে, যেহেতু ডাক্তার দেখাবে তো আগে গড়িয়াতে যাব, গড়িয়া স্টেশনে নামবো। তবে আমি আগে কোনোদিনও যাইনি মায়ের সাথে, দিদি গিয়েছিল।
আমিও ও ডাক্তার কোনোদিন দেখাইনি, নতুন নতুন
ও নতুন যাচ্ছ? কার কাছ থেকে খবর পেয়ে?
তো মায়া মাসি দেখিয়েছে, কৃষ্ণাদি দেখিয়েছে।
আগে আগে গড়িয়া আর একটা ডাক্তার দেখাতে না?
হ্যাঁ, গড়িয়া অন্য অন্য ডাক্তার দেখাতাম, অন্য অন্য হসপিটালের ডাক্তার।
ও আচ্ছা। হুম।
বড় মাসি দেখিয়েছে ওই ডাক্তার।
এখন আমরা আমাদের রাস্তাতেই আছি, এখন স্টেশনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে মাকে নিয়ে।
মাথা
এই অসাধারণ আংটি প্রচুর প্রচলন আছে, তাই আজ থেকেই আপনারাও ব্যবহার করুন এই আংটি। সামনে দাঁড়িয়ে থেকে যদি বানিয়ে নিতে চান এই আংটি, তবে সোজা লক্ষ্য করে।
পিয়ালি বাজারে ভিড় দেখুন শুধু। এটা হচ্ছে আমাদের স্টেশন যাওয়ার রাস্তা। আস্তে আস্তে আসো। আমি ধরলাম, ধরতে গেলাম, মা বলছে আমাকে ধরতে হবে না, আমি একা একা উঠবো।
দম হয়ে যায়।
দরকার নেই। আমি মাকে লস্যি খেতে বললাম, মা লস্যি খেলো না, বলছে সোটা জল খাবে। না।
আমি আসছি। চলো, কোন দিক দিয়ে যেতে হবে?
এসে গেছি।
না না, ওই দিদিদের বাড়ির সরাসরি যেতে হবে। তো এই ডাক্তারখানাটা যেখানে আমার বড় মাসির বড় মেয়ের, এইটা ডাক্তারখানা, আমার বড় মাসি বড় মেয়ের গড়িয়াতে বিয়ে হয়েছে, সামনেই ওদের বাড়ি। তো তার ঠিক মানে পাশের গলিতে ওদের বাড়ি, তার ঠিক পাশের পাশেই এই ডাক্তারখানাটা। তো ঢুকতে হবে। দিদিকে ফোন করবো?
দেখি না।
দিদিকে ফোন করি, দাঁড়াও। মা ঢুকছে এখন, আমিও ঢুকবো। ভিড় আছে মনে হচ্ছে।
হয়ে গেছে সাড়ে এত।
তারপরে মা আর আমি বাইরে বসেছিলাম, কারণ ভিতরে আরো তিনটে পেশেন্ট ছিল, তো তাদেরকে দেখলো, তারপরে আমাদের নাম ডাকলো। তো মা এখন যাচ্ছে, আর মায়ের চোখে ড্রপ দিয়েছিল ডক্টর ডেকে।
চোখে ড্রপ দিয়ে এখন বসিয়ে রেখেছে।
তারপরে একটা দাদু আবার এসে মার চোখে ড্রপ দিয়ে দিল। তো আমরা ডক্টর দেখানো মায়ের কমপ্লিট হয়ে গেছে, তাই এখন বাইরে যাব। আর বাইরে গিয়ে দিদিদের বাড়ি যাওয়ার জন্য চিন্তা ভাবনা চলছে, দেখা যাক কি হয়। আর এই ডাক্তারখানাটা বাড়ির ভিতরে, মানে ওনার এটা পার্সোনাল বাড়ি।
কি করবে? আমরা ওই সামনের বাড়িটা ডক্টর দেখিয়েছি, আর দিদিদের বাড়ি যেতে এই রাস্তা এই রাস্তা দিয়ে যেতে হবে। তার সামনেই একটা দোকান ছিল, মুদিখানা দোকান, তো সেখান থেকে ভাইজির জন্য একটা ছোট্ট ডেয়ারি মিল্ক, এই ভাগ্নির জন্য একটা ছোট্ট ডেয়ারি মিল্ক আর একটা মাজার বোতল।
ভাগ্নি ভাগ্নি
আর এদিকে আশপাশে কোনো দোকানই নেই। হুম, ভুলভাল লোকের বাড়ি ঢুকে গেছে। আমাদের ওদিকের মতো ফাঁকা ফাঁকা বাড়ি না, এখানে এইদিকে গায়ে গায়ে বাড়ি সব। এই দিদির বাড়িতে চলে এসছে। এদি
বোতল
ওই দেখো
আমার চেনে না।
কি হচ্ছে ওখানে বস, বসতে বল, বসতে বল।
উচকু উচকু, ওই দেখো লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা।
ডাক্তার কি বললো?
ডাক্তার
ডাক্তার বললো যে ডান চোখটা ছানি পড়েছে, তা ওষুধ দিচ্ছি, তা অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন হয়তো করলে পরে করতে হবে।
হ্যাঁ, পরে এক মাসের ওষুধ দিয়েছে।
হুম
অপারেশন।
ছানি পড়েছে মায়ের চোখে।
আর এই জল মতন বেরোয় যেন দিই, সেই জলটা যেন পুরো আটা এরকম চিটচিট চিটচিট করে, আর চোখ বন্ধ হয়ে যায়।
হুম হ্যাঁ, চশমা নেই
চশমা চার পাঁচটা চশমা নেওয়া।
হয় না? ও
এখন যে চশমাটা নিয়েছি এই চশমাটা ব্যবহার করতে বলবো।
হুম,
এখান থেকে নিইনি, ওটা আমাদের বাড়ির কাছ থেকে নিয়েছি।
উচকু এগুলু গোলু এগুলু গোলু, ও চিনতে পারছে না কারোকে।
খেলনা দেখ,
ও বস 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 বসো।
মামা হয়তো
দেখি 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 তোর খেলাটা দেখি একটু।
খেলনা।
ট্যাপা এসছে, দেখি দেখি। এটা কার, এটা কার, এটা কার পুচকু, এটা কার পুচকু, পুচকু এটা কার? এসো না শোনা, ওটা কার?
কই দেখি দেখি খেলনাটা দেখি, আমি একটু আমি একটু ভালোভাবে দেখি খেলনাটা। এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, বাবা কি সুন্দর খেলনা। এখানে এখানে এটা কি ঘর নাকি?
নাকি সাপে
ঘরটা খোলো, ঘরটা খোলো, ঘরটা খোলো।
নাকি সাপে কেটেছে, হ্যাঁ,
ও বাবা, ও বাবা, এটা কি? করো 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 করো। না না না, আমি পয়সা নেবো না, পয়সা। ও পয়সা কোথায় দিতে হবে? দাও দাও পয়সা দাও। আচ্ছা ওটা ওটা চাপ দাও, ওটা চাপ দাও, তুমি চাপ দাও, তুমি চাপ দাও।
তোমার শরীরটা ঠিক হয়নি, শরীর খারাপ, ওই ওষুধটা খাওয়া বন্ধ দিলে শরীর একদম ঠিক।
না না না, তুমি চাপ দাও। আমি চাপ দেবো, আমি চাপ দেবো, আমি চাপ দেবো।
এই হাঁটু ব্যথা, মাজা ব্যথা, এইরকম গা হাত পা ব্যথা, ওই খাওয়া বন্ধ করলে বন্ধ করলে শরীর ভালো থাকে, আর ওষুধ খেলে আরো ব্যথা বাড়ে। বাড়ে,
ও ঠাম্মা, ঠাম্মুর কাছে নিয়ে গেছে।
তাহলে ওষুধ খেতে হবে না।
এই দে এই দে, এর জন্য এর বাড়িতে আসতে নেই।
না না খেলে ওই ওষুধটা খেলেই কোর্সটা কমপ্লিট করলে তারপর ঠিক হবে।
মিষ্টি মিষ্টি
ও আচ্ছা, কষ্ট করে খাও। এই কষ্ট করেই তো
হাওয়া আছে, আচ্ছা না হাওয়া আছে। কই চাপ দাও, চাপ দাও, চাপ দাও, ওটা চাপ দাও,
জামাই কোথায়?
এই একটু আগে চলে গেছে, অনেকক্ষণ ছিল,
চাপ দাও। হেই তুই কি করছিস রে? হ্যাঁ এই কি দিয়েছিস?
নেই।
যত্ন।
বস, কি হয়েছে? কেটে দেবো? আর ঠিক আছে, তুই ওখানে বস, আমি কেটে দিচ্ছি।
এই ওটা ঢক করে পড়বি, এটা ঢক করে পড়বি।
বস ওখানে, বস, চুপ করে বসে থাকবি, ঠিক আছে?
দিদি মিষ্টি আর থামস আপ নিয়ে এসছে। এই না, খাবি না?
ও খাও একটু খাও।
খাবি না?
খায় না রে, বদমাইশ।
আমি খেলাম, আমার কিছু চলবে না।
এইসব জিনিস খায়, উল্টো পাল্টা জিনিস বদমাইশ যা আর
কেন? সুগার অনেক, এক পিস খাওয়া যাবে না?
হুম
না না না, আমার পাঁচশো টাকা বলো না।
বড়
এ নাও, এ না, এ না, এই
সুগার সাড়ে পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
আর নয়, আর নয়, আর নয়।
পাকা মুড়ি
এ বাবা,
সব না, সব না, ওটা না।
এটা দাও, এটা আমি ওটা খাবো।
সবটা জ্বালবে।
আর খায় না, খায় না। এটা ঠামুর দি, এটা ঠামুর দি।
চলে যাচ্ছি এখন, ওদি আসছি, যাবে আমাদের বাড়ি। হ্যাঁ যাবো, নিজের শরীর ভালো নাই, ছেলের মেয়ে দুটো বেরো, তারপর যাবে। হ্যাঁ তাহলে যাবে না, যাবে আমাদের বাড়ি।
<laughs>
শরীরটা সারুক আগে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাবে।
আগে হোক, তারপর দেখা যাবে।
আসছি তাহলে,
হ্যাঁ হ্যাঁ। আর পুচকু, হ্যাঁ পুচকু চলে যাচ্ছি, টাটা দে, টাটা।
টাটা টাটা বাবান।
আরে প্র্যাকটিস করো।
লজ্জা পেয়ে গেছে।
না না, কি করছে? জল খাচ্ছে।
ও আবার জল ঘাটছে, কি সর্বনাশ, জল ঘাটছে। গরমের সময় কোনো অসুবিধা নেই যেহেতু। এদি আসছি তাহলে, বার হয়ে গেলাম।
হ্যাঁ আবার আসবি। হ্যাঁ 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 আবার আসবি।
যাইবু তো এখনো আসলো না। হ্যাঁ হ্যাঁ, আমার
চলো।
ও ভাই, পড়ালেখা না।
এই খেলাটা খেলাটা সব থেকে ভালো লেগেছে।
হ্যাঁ, ওই পয়সা নিয়ে নেবে, পয়সা নেবে, পয়সা নেবে এটা।
ও আসছি তাহলে। ও আচ্ছা, ওর জন্য তখন দেখাচ্ছিল। ও পয়সা নিয়ে নিল, আবার ফেলবে কোথা থেকে?
হ্যাঁ পয়সা এমনি তো নিচে, এটা তো ভান্ডার সিস্টেম,
কেন পয়সা বেরোবে এখান থেকে, এখান থেকে। সে ঢাকনাটা কোথায়?
ও আচ্ছা,
ঢাকনা তো এখানে টেবিলের উপর।
ও
আর ওইটা দিলে
ওর
ফেলে দিল।
আর হবে না,
চাবি এ দম দিতে হয়,
আরে বাবা সিস্টেম,
এটা দম দেয় তো সেই পাটা
আর হবে না।
পয়সা আটকে আছে।
না না, পয়সা আটকে না,
পড়ে যাচ্ছে না
ভয় দিলে পালাচ্ছে, ভয় তো দিতে পারে।
ও তখন ভয় পাচ্ছিল দেখলাম। হ্যাঁ তোর মেয়েও ভয় পাচ্ছিল। এদি আসছে।
এমনিও। হ্যাঁ আবার আসবি।
এ হ্যাঁ বার হয়ে গেল। গরুর সাইজ গুলো খুব সুন্দর।
গরুগুলো গোবরগুলো তুলবে, গোবর টোবর সারা আজকে গোবর তোলে তো আর রাত বারোটা অবধি।
হ্যাঁ, আর দিদিদের বাড়িতে দেখুন কত গরু। আর এই গরুগুলো কিন্তু সব চড়া খাওয়া গরু, মানে নিউ গড়িয়া, গড়িয়া স্টেশন সব, মানে এদের গলায় দড়ি পরানো থাকে না, এরা একা একাই গিয়ে মানে চড়া খেয়ে আসে, আবার সন্ধ্যে হলে আবার বাড়ি চলে আসে। খুব ভালো। ও ভালো আছেন? এই এসছিলাম, চলে যাচ্ছি, যাবে।
আগের দিন রাত্রেবেলা মা ডাক্তার দেখিয়ে এসে অসুস্থ, মানে শরীরটা খারাপ লাগছিল, তো এসে মাত্র শুয়ে পড়েছে, আর ভিডিওটা শেষ করা হয়নি। আর ভাই বাইরে ছিল, ওর কাজের ওর কাজ পড়েছিল কিসের একটা দরকারে, ও বাইরে ছিল, তো আর ভিডিওটা শেষ করা হয়নি। আর মাকে বলেছে আর এক মাস পরে যেতে। মা এসে বললো যে ডাক্তার কি কি বলেছে, ও ওষুধ ওষুধ দেয়নি, শুধু ড্রপস দিয়েছে, মানে চোখের ড্রপ। আর বললো নাকি চোখে নাকি ছানি নাকি পড়েছে, নাকি ডান চোখটা, বিশেষ করে ডান চোখটা বললো যে এখন আপাততর জন্য নর্মাল রাখার জন্য ড্রপ দিয়েছে, বলেছে অপারেশন করতে হবে। তো দেখা যাক ড্রপ ট্রপ দিয়ে কেমন থাকে, তারপরে সেই বুঝে অপারেশনের কথা হবে। ডাক্তার তো বলেছে অপারেশন করতেই হবে ডান চোখটা। তো যাই হোক, পুরো পর্বটি এতক্ষণ মার সঙ্গে ভাইয়ের সঙ্গে থাকার জন্য আগের দিন ধন্যবাদ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আবার নতুন কোনো পর্বে দেখা হচ্ছে। টাটা।